আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাব। দেখুন আমি আড়াইশো গ্রাম চিকেন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চামচ সয়া সস, অল্প একটুখানি হচ্ছে চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু মেখে আমি ব্লেন্ড করে নিব। মনে প্রশ্ন জাগছে তো কি তৈরি করে দেখাবো? তৈরি করব চিকেন নাগেট্স। দেখুন ব্লেন্ড করার পরে চিকেনগুলোর অবস্থা এরকম হয়েছে। এর সাথে আমি মিলিয়ে নিচ্ছি আগে থেকে রেডি করা ব্রেড ক্রাম। এখন এগুলো একসাথে মিক্স করে নেওয়ার পরে আমি রুটির মতো করে এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিব। দেখুন চপিং বোর্ড আমি একটু তেল মালিশ করে নিচ্ছি যাতে নাগেটসগুলো উঠাতে আমার একটু সহজ হয়। তো নাগেটসগুলোর অবস্থা এরকম ছিল চিকেনের ডোটা। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এগুলোকে একটা চ্যাপটা করে নিব। হাফ ইঞ্চি পুরুত্বে আমি এটাকে রেডি করব, তারপর আপনাদেরকে কেটে দেখাবো। পরবর্তী প্রসেস পরে দেখাচ্ছি। এভাবে চ্যাপটা করে নিব, নিয়ে ছুরি দিয়ে কেটে বিভিন্ন শেপ আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিতে পারেন। আমি এগুলোকে স্কোয়ার করে কেটে দেখাবো। নাগেটস আসলে স্কোয়ার শেপে দেখতে বেশি ভালো লাগে। ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিব। খুবই সহজ একটা রেসিপি, বাচ্চাদের ছোট বড় সকলের খুবই পছন্দের খাবার। খুব অল্প সময়ের মধ্যে সহজ একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব বেশি কিছু আসলে প্রয়োজন হয় না, দেখতেই তো পাচ্ছেন খুবই সহজ রেসিপি। বিকেলের নাস্তা, চায় আড্ডায়, বাচ্চাদের টিফিনে এরকম স্ন্যাক্স খুবই সহজ একটা রেসিপি, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আপনারা সবাই তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা খুবই খুশি হয়ে যায় আসলে এরকম একটা টিফিন থাকলে।
নাগেটসগুলো কেটে আমি একটা ট্রেতে তুলে নিব। তারপরে দেখবেন আমি কেটে নেওয়ার পরে একটা আটার ঘনত্ব রেডি করব। পাতলা করে একটা ডো তৈরি করব। ওটার মধ্যে সরি আমি ডিম ফাটিয়ে ডিমের মধ্যে দিব। সবগুলো নাগেটস ঠিক আমি এভাবেই কেটে নিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের সাথে অল্প একটুখানি গোলমরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে আমি ফাটিয়ে নিব। তারপর রেডি করে রাখা নাগেটসগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে এরপরে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। তারপরে দেখবেন নাগেটস ভেজে তোলার জন্য রেডি। আর ভাজার পরে তো খাওয়ার জন্য একদমই রেডি। আমি সাথে অল্প একটু গরুর দুধ অ্যাড করেছি। এরকম করলে ভালোভাবে আসলে ভালোভাবে ভাজা ভাজতে গেলে ক্রিস্পি হয়, আসলে নাগেটসগুলো ক্রিস্পি হয়। এভাবে ডিমের মধ্যে দিয়ে কোট করে নিলে, ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিলে দেখবেন খুবই অ্যাট্রাকটিভ লাগে দেখতে, খেতেও আসলে খুবই ইয়ামি হয়। এইভাবে একে একে সবগুলো নাগেটস আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। সবগুলো নাগেটস কোট করা হয়ে গেলে আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব সংরক্ষণের জন্য, আর কিছুটা এখন ভেজে তুলবো বাচ্চাদের খাওয়ার জন্য।
এরকমভাবে নাগেট্স তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। একদিন তৈরি করবেন, সারা মাস জুড়ে বা সারা বছর জুড়ে খাবেন। এখন আমি একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণের জন্য রেখে দিচ্ছি। এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন ইচ্ছে হবে তখন আবার নামিয়ে ভাজবো। বাকিগুলো আমি এখন ভেজে নিব, আমার ছেলে মেয়েরা খাবে এর জন্য। চুলা আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি নাগেটসগুলো সুন্দরভাবে ভেজে তুলব। এরপরে সস দিয়ে পরিবেশন করব, ছেলে মেয়েদেরকে দিব, ওরাই খেয়ে বলবে আসলে নাগেটসগুলো কেমন ছিল। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আমি তো ব্রেড ক্রাম দিয়ে করেছি, আপনারা চাইলে অরেঞ্জ ক্রাম এখানে ইউজ করতে পারেন। অরেঞ্জ ক্রাম দিয়ে করলে কালারটা আর একটু অ্যাট্রাকটিভ লাগে, বা আমার কাছে ব্রেড ক্রামটাই বেস্ট মনে হয়েছে, এজন্য আমি ব্রেড ক্রামটাই ইউজ করেছি। খুব হাই হিটে এগুলো আসলে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে পুড়ে যাবে, বাইরে থেকে আগে থেকেই পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালোভাবে কুক হবে না। এ কারণে এগুলো মিডিয়াম লো হিটে ভাজতে হবে। নাগেটসগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমি চাকনি দিয়ে চেখে নিব, তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তারপরে দেখবেন খাওয়ার জন্য নাগেটস একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমার নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি।
দেখুন কেমন অ্যাট্রাকটিভ হয়েছে, খেতেও অনেক ইয়ামি ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।